আসো, এই যে এই যে ব্রাশ করতে হবে তো, নতুন পেস্ট নিয়ে এসেছি না কালকে। আসো। কি হলো? কিচ্ছু হয়নি। দেখো বড়দের মতন ফোন দেখছে ইচ্ছা করে। আসো, চলো তো আমরা চলে যাই। চলে যাব? চলো চলো তাড়াতাড়ি ব্রাশটা করে নাও। আসো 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 না, এই নাও।
এখন প্রতিদিন এই সকালবেলাতে আরিয়ানের ব্রাশ করা একটা বিশাল ঝক্কির ব্যাপার। ও তো কিছুতেই ব্রাশ করতে চায় না, জোর জবরদস্তি করে কিন্তু আগে চেপে ধরে ব্রাশ করাতে হতো। এখন তো অনেক বুঝিয়ে সুঝিয়ে কিন্তু ব্রাশ করা আর কি শিখেছে ও নিজেই আর কি, ওই আমিই করিয়ে দিই, তবে কান্নাকাটি এখন করে না, তবে অনেক বোঝাতে হয়। তো যাই হোক, আজকে ওপরেই ব্রাশটা নিয়ে এসেছিলাম। আজকে একটু বেলা হয়ে গেছে, ও ঘুম থেকে তো উঠছিলই না, যেহেতু শরীরটা একদমই আর কি ওর মানে ক্লান্ত তো ভালো না, জ্বর এসেছিলো আবার ভোরবেলাতে। তো যাই হোক, ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তারপর এখন আপাতত জ্বর নেই, তবে ওর ঘুমই ভাঙছিল না। তো যাই হোক, ব্রাশটা এই যে নিয়ে এসেছি, ভাবলাম উপর থেকে একদম ওকে আর কি রেডি করে দেবো। তো যাই হোক, তারপরে তো বুঝিয়ে সুঝিয়ে ব্রাশ করে দিয়েছিলাম। আর আজকে না সকালবেলার দিকটাতে ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে রেখে গেছিলাম। আগেই তো খিচুড়িটা আর কি আজকে খাইয়ে দিয়েছি। ডাক্তারবাবু বলেছে সকালবেলার দিকটাতে ওকে একটু ভারী খাবার দিতে। আগে তো ওই সুজি টুজি দিয়ে দিতাম, সুজি হোক কিংবা অন্য কিছু হোক আর কি করে দিয়ে দিতাম। তবে এখন থেকে ভাবছি সকালবেলার দিকে এরকমই খিচুড়ি হোক কিংবা একটু ভাত, তারপর ডালিয়া, এই সমস্ত কিছু আর কি করে দেবো। তো যাই হোক, সকালবেলার দিকটা না আর কি খাওয়া দাওয়ার পরে ওর আর কি জ্বর এসেছিলো আবার, আর আমাকে কিছুতেই ছাড়ছিল না। আমি ওপরে একটুখানি গেছিলাম, কয়েকটা কাজ ছিল, আর সে সমানে কান্নাকাটি করছিল আর আমাকে কিছুতেই ছাড়ছে না, শুধু রাগ করছে আমার উপরে আমি চলে গেলেই। তো আর কি সেই জন্য বেশ খানিকক্ষণ ওর সাথেই ছিলাম। শরীরটা এতটাই ক্লান্ত ছিল, ওর সাথে শুয়েছিলাম, ও আমার সাথে চুপ করে শুয়েছিল। তো এই যে আস্তে আস্তে এখন একটু ওর ভালো লাগছে। আমি ওকে বলছিলাম, বাবা এবার তো তোমার ভালো লাগছে, এবার তুমি একটু কাকাইয়ের সাথে থাকো, আমি এবার একটু কাজ করি। তো আজকে সকালে একটু খিচুড়ি হবে, মা ওইদিকে খিচুড়িটা আর কি বসিয়ে দিয়েছে। যেহেতু আমি আরিয়ানের কাছে রয়েছি, ও আমাকে ছাড়ছে না, তাই মাই আর কি খিচুড়িটা বসিয়ে দিল। এদিকে মায়েরও দেরি হয়ে যাচ্ছে, মন্দিরে যাবে। তো যাই হোক, সকালবেলা খিচুড়িটা আর কি মাই করে দিচ্ছিল। তো এদিকে আরিয়ান আমাকে এখনও ছাড়বে না। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর কিন্তু গেছিলাম। যখনই ওর আর কি শরীরটা ভীষণ খারাপ লাগে না, শরীরটা ভালো থাকে না, তখন নিজেকে যে এতটা অসহায় লাগে, নিজের শরীর খারাপ হলেও যেন এতটা কষ্ট হয় না।
আবার এক জায়গায় করো।
তারপর দেখো ও যখন একটু একটু করে শরীরটা ভালো লাগছিল, তারপর এত হাসছিল, নিজেরও এত ভালো লাগছিল কি বলবো।
যা।
তো এরপরে আরিয়ানকে বুঝিয়ে সুঝিয়ে কিন্তু আর কি ভাইয়ার কাছে রেখে এসেছি। তারপরে না ফ্রিজে কই মাছ ছিল, কয়েকদিন ধরে আর কি ছিল, দু তিন দিন হয়ে গেছে। তো আজকে কই মাছটা রান্না হবে, এই কদিন তো নিরামিষ এটা সেটা আর কি চলছিল, তো সেই জন্য আর মাছটা রান্না করাই হচ্ছিল না। তো যাই হোক, আজকে মাকে বললাম যে আজকে মাছটা করে দাও। তো আজকে মাছ হবে, তার সাথে হবে ভেন্ডি আলুর তরকারি। তো এই দুটোই আর কি রান্না হবে, আর তার সাথে একটু চাটনিও করেছিল। তো যাই হোক, ফ্রিজে মাছটা ছিল, বেশ ভালো করে কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি। আর কি আরিয়ান যখনই একটুখানি দেখছি শান্ত থাকছে, আমাকে ডাকছে না, তখনই কিন্তু কী তাড়াতাড়ি করে যে কাজ করছি কি বলবো। সব দিকটাই তো সামলাতে হবে, ওর যেহেতু শরীর খারাপ, ওকেও আর কি ঠিক মতন কিন্তু দেখতে হবে, ওর খেয়াল রাখতে হবে। বারবার করে জল খাওয়াচ্ছি, ওআরএসের জল করেছি, জল ফুটিয়ে রেখেছিলাম, তো বারবার করে জল খাওয়াচ্ছি। তারপর ওর টয়লেটটা যাতে ঠিক মতন আর কি হয়। দেখবে বাচ্চাদের শরীর খারাপ হলে, জ্বর হলে কিন্তু আর কি জলটা বেশি করে খাওয়াতে হয়। তো সেই জন্যই কিন্তু আমি বারবার কাজের মাঝখানেও কিন্তু আর কি ওকে জল খাওয়াচ্ছি। তার মধ্যে আর কি ওকে সব সময়তেই যখন আর কি ওষুধ খাওয়ানোর টাইম, তখন কিন্তু ওই ওষুধ খাইয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে ওর সাথে একটু সময় কাটাচ্ছি। যেহেতু শরীর খারাপ বাচ্চাদের, যে কোনো বাচ্চাদেরই দেখবে শরীর খারাপ হলে কিন্তু মাকে বেশি খোঁজে। তো সেই জন্যই সংসারের কাজটা আর কি দৌড়ে দৌড়ে করছি, তার মাঝখানেও কিন্তু ওকে একটু টাইম দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তারপরে কিন্তু মায়ের খিচুড়িটা আর কি রান্না হয়ে গেছিলো। মা বাবাইকে খেতে দিয়েই কিন্তু আর কি তাড়াতাড়ি করে মন্দিরের জন্য মন্দিরে যাবে, তো সেই জন্য স্নানে চলে গেছিলো। তো এখন মা মন্দিরে গেছে, আর আমি সবাইকে আর কি খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর নিজেও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন চলে এসেছি রান্নাঘরে। এবার দুপুরে যে সমস্ত আর কি রান্নাবান্না হবে, তো সেইগুলো একটুখানি জোগাড় যন্ত্র করে রাখবো, মা এসে বাকিটুকু আর কি রান্নাবান্না করে নেবে। তো আমি একটু গুছিয়ে রাখি, তাহলে কিন্তু মায়ের অনেকটা সুবিধা হয়, ওদিকে মন্দিরেরও অনেকটা কাজ থাকে। তো তো এইভাবেই কিন্তু দুজনে কিন্তু সবটা আর কি সামলাই। আর তার সাথেই তো আর হাজব্যান্ড আছে, তারপর বাবাই, ভাইয়া সবাই কিন্তু কম বেশি হাতে হাতে সবাই কিন্তু করে দেয়। যেহেতু এত বড় সংসারের কাজকর্ম তো অনেকটাই থাকে, তো সেই জন্য যে যেমন পারে কিন্তু আর কি কাজে হেল্প করে দেয়, যখন যে বাড়িতে থাকে আর কি। তো যাই হোক, এই যে দেখো, আর কই মাছটা তো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আমি না একটু ভেজে আর কি রাখছি এখন, তাহলে মায়ের কিন্তু এসে আর ভাজতে হবে না, আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারবে। আর এখন এই যে মাছের জন্য মশলাটাও করে রাখবো, পেঁয়াজ রসুন দিয়ে আর কি মাছটা করবে। তো মাছের জন্য এখন মশলাটা বানিয়ে রাখবো, আর তার সাথে কিন্তু ভেন্ডি আলুটা আর কি কেটে রাখবো। আর এসেই কিন্তু মায়ের আর তাড়াহুড়ো করতে হবে না, ঝট করে কিন্তু রান্না হয়ে যাবে।
আর এর মধ্যে কিন্তু আমি আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর না শরীর খারাপ হলেও বেশিক্ষণ না জেগে থাকতে পারে না, আর কি খুব ঘুম পেয়ে যায় আর কি। ওর যখন ঘুমানোর টাইম থাকে, তবে আজকে দেখছি একটু তাড়াতাড়ি ওর ঘুমটা পেয়ে গেছিলো। আমি এগারোটা নাগাদ ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর ওর জ্বর হলেও কিন্তু আমি ওকে সবসময় স্নান করাই, মানে ঝড় বৃষ্টি ঠান্ডা গরম যাই থাকুক না কেন, জ্বর বলো ঠান্ডা লাগা বলো, আমি কিন্তু সব সময় আর কি ওকে স্নান করাই। একটা দিনও কিন্তু ওর স্নান মিস করি না, আজ পর্যন্ত করিনি। একদম ছোট্টবেলাতে তো একটু একটু মিস হয়েইছে, তবে এখন কিন্তু একদমই ওর স্নান মিস করি না। জ্বর হলেও কিন্তু দেখবে ডক্টররা স্নান করাতে বলে, সেই জন্য কিন্তু আমি ওকে প্রত্যেকটা দিন স্নান করাই। তো এগারোটার সময় আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপর ওকে একটু দুধ খাইয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, ও এখন যেহেতু ঘুমোচ্ছে সেই জন্য কিন্তু ও ঘুমাতে ঘুমাতে যতটা কিন্তু কাজ আর কি গুছিয়ে নিতে পারি ততটাই কিন্তু ভালো, না হলে তো ও সেই আবার মামা করবে, তখন কিন্তু আর এই সমস্ত কাজ করতে পারবো না। তো যাই হোক, তারপর কিন্তু ঝটপট করে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, রান্নাবান্নাও কিন্তু মায়ের হয়ে গেছিলো। আর তারপরেই দেখো আগের দিন আর কি ভাইয়া আর হাজবেন্ড না আর কি অনেকগুলো গজা আর হচ্ছে জিলাপি কিনে নিয়ে এসেছিলো, তো সেই সমস্ত তোমাদেরকে আর কি শেয়ার করতে পারিনি। যাই হোক, কয়েকটা গজা ছিল, সেই গজাটা এখন এই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, সময়ই পাইনি আর কি গুছিয়ে রাখার। তো যাই হোক, এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এই গজাটা খেতে এত ভালো না কি বলবো, দারুণ খেতে। তো যাই হোক, তারপর কিন্তু সবার খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছিলাম। এই যে এখন সবার খাবারগুলো আর কি বেড়ে নেবো। এর মধ্যে কিন্তু বাবার খাওয়া হয়ে গেছে, মা খেতে দিয়ে দিয়েছিল, আর আমি কিন্তু আরিয়ানকেও খাইয়ে দিয়েছি। আরিয়ানকে খাওয়াতে যে কি পরিমাণ আর কি কষ্ট হচ্ছে, একদমই ও খেতে চাইছে না আর কি, জোর করে একটুখানি জোর করে আর কি খাওয়াতে হচ্ছে। তবে ওই বেশি জোর জবরদস্তি তো করা যাবেই না, করলে যেটুকু খাচ্ছে সেটুকু আর কিন্তু বমি করে তুলে দেবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একটু ডিম সেদ্ধ দিয়ে আর কি খেয়েছিল ভাত, ওই ডিম সেদ্ধটা আর কি খেয়েছিল, ভাত বেশি খায়নি। তো যাই হোক, তারপরে দেখো সবার আর কি সবাইকে ডাকছিলাম, এদিকে খাবার বাড়ছি। আর এত মাছি হয়েছে না ঘরে, কি বলবো, সবাইকে ডাকছিলাম যে দেখো মাছি বসছে, সবাই চলে আসো। তো এদিকে মা আর কি সব মাছি তাড়াচ্ছে। এখানে প্রচণ্ড মাছি হয়েছে, মানে এত খারাপ লাগে না মাছিগুলোকে দেখলে, বড্ড গা ঘিন ঘিন করে। তো যাই হোক, এরপরে দেখো সবার খাবারটা কিন্তু আর কি বেড়ে নিচ্ছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি মা কী কী রান্না করলো, বলেছি তো একবার তোমাদেরকে, তারপরে চলো একবার দেখাই। এই যে দেখো আর কি ভেন্ডি আলুর তরকারি করেছে, আর তার সাথে এই যে মানে কই মাছের ঝাল করেছে, আর তার সাথে আমাদের হচ্ছে বারো মাসে একটা আম গাছ, বারো মাস না ঠিক ওই বছরে ধরো দুবার মতন আম হয়, তো সেই গাছেই না আম হয়েছিল, তো আমগুলো পেকে যাচ্ছিলো, ওই জন্য তুলে রাখা হয়েছে ফ্রিজে আর কি।
হ্যাঁ, তাহলে তুমি এখন কোথায় যাবে? মোজা পরে অফিস যেতে হয়? আর জুতো? তোমার শরীরটা এখন ভালো লাগছে?
জুতো দেবো আমি? আগের দিন জুতো বের করেছিলে কোথা থেকে? ও আমাকে এখন যেতে হবে। আমি এখন কাজ করি, রান্নাঘরে কাজগুলো করি। ওরে বাবা, এখন মা জুতো পরিয়ে দাও। দেখো দা দিদি পরিয়ে দিচ্ছে, দাও একটু জুতো পরিয়ে দাও। ও ওই বাইরে প্লাস্টিকে। আচ্ছা আমি কাজ করি। হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এদিকে রান্নাঘরের সমস্ত বাসনপত্রগুলো আর কি যেগুলো ধোয়া হয়েছে রান্নার সময়তে, তো সেই সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে বাসন ধুচ্ছিলাম, এঁঠো বাসনগুলো। টেবিল তো আগেই মুছে নিয়েছিলাম। আর এর মধ্যে আরিয়ান এসে আমাকে ডাকছিল, মানে মোজা পায়ে দিয়েছে, এখন ও যাবে অফিসে। ওর কাকাইকে দেখে আর কি ওরকম মোজা পায়ে দিয়ে অফিস যেতে। তো মা আর কি জামা কাপড়গুলো গুছাচ্ছিলো, তার মধ্যেই মোজাটা দেখেছে, তখনই আর কি ওরকম মোজাটা পায়ে দিয়ে দিয়েছে মা। এবার অফিস যাবে ও, আমাকে আর কি সমানে বলছে জুতো পরিয়ে দিতে। তো যাই হোক, মা এখন ওকে সামলাচ্ছে। আমি এদিকে রান্নাঘরে কিন্তু গুছানো হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, বাসন যেগুলো আর কি গুছানো ছিল সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর তারপর আজকে না লবণের জায়গাটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই মুছে লবণ রেখে দিলাম। আর তারপরেই কিন্তু আজকে আটাটা মেখে রাখছি এখন, যেহেতু হাতে একটু সময় আছে, আমি ভাবলাম ঝটপট করে আটাটা মেখে রাখি, যদি সন্ধ্যাবেলায় সময় পাই তাহলে রুটিটা করে রাখবো। তবে সন্ধ্যাবেলার সময় পাইনি, ওই ভিডিও এডিটিং করে আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তারপর তো আরিয়ানকে একটু সময় দিতে হয়েছিল, সেই জন্য আর পারিনি। তো যাই হোক, এই যে আটাটা মেখে রেখে দিলাম এখন। এখন হচ্ছে যাব ভিডিও এডিটিং করতে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখন কি খাবো? Little Angel, little hearts. বাবা তুই তো ঘেমে জল হয়ে গেছিস, এত ঘামিস কেন রে বাবা? এই দাও আমাকে দাও।
পারছে না।
বেরোচ্ছে না? হুম, হুক্কা খাবে না, তুমি খাও। ওইখান দিয়ে হচ্ছে অনির হুক্কা আসে।
একটা লিটিল হার্টস একটা বিস্কিটের প্যাকেট ছিল, অনেক দিন ধরেই আর কি রয়েছে, দু প্যাকেট এনেছিল হাজব্যান্ড।
তো এক প্যাকেট খাওয়া হয়েছে আর এক প্যাকেট ছিল, তো আরিয়ানকে আর কি বিকালবেলাতে দিয়েছিলাম, ওর আর কি দেখলাম বেশ ভালো লেগেছে। সত্যি বিস্কিটটা খেতে কিন্তু ভীষণ ভালো আর কি, খুব টেস্ট খেতে। তো যাই হোক, ওর তো এখন মুখে কিছুই ভালো লাগছে না, এটা সেটা খেতে চাইছে না, তবে এই বিস্কুটটা দিয়েছিলাম, ও দেখলাম যে তিন চারটে মতন খেয়েছিল, ওর ভালো লেগেছিলো। তো যাই হোক, ও তো ভীষণ এনজয় করে খেয়েছে, সেটা তোমরা দেখলেই। তো আমি ওর কাছে চাইছিলাম আর ও আমাকে না ও যেটা খেয়েছে সেটা আর কি দিচ্ছিল। তবে ও যখন কিছু খায় না তখন আমি ওর কাছ থেকে কিন্তু একটু চাই, মানে বলি যে বাবা সবাইকে কিন্তু দিয়ে খেতে হয়। এটাতে কি হয় আর কি, ওর যে একা একা খা মানে কোনো কিছু যে একা একা খাবে সেটা আর কি কিন্তু ওই অভ্যাসটা হবে না। এটা কিন্তু খুব বাজে একটা হ্যাবিট, সমস্তটাই একা একা খাওয়া আর কি। কেউ যখন কোনো সামনে থাকবে তা তখন তাকে দিয়ে খাওয়া, এটা কিন্তু শেখানোর দরকার আমি মনে করি বাচ্চাদেরকে। আমরাও যখন ছোটো ছিলাম আমার মা বাবা কিন্তু সেম এটাই করতো, যখন কেউ থাকতো সামনে তখন বলতো যে সবাইকে দিয়ে খাও। তো এটাই কিন্তু আরিয়ানকে শেখানোর চেষ্টা করি, যখন ও কিছু খায় অন্তত একটু হলেও বলি যে সবাইকে দিয়ে দিয়ে খাওয়া আর কি। কেউ তার বেশি নেয় না, তবে যাতে ওর অভ্যাসটা থাকে সেই জন্যই কিন্তু ওর কাছ থেকে আর কি চেয়ে খেয়ে নিই। <laughs> যদিও দিতে চায় না, তবে এরকম করতে করতে কিন্তু ওর আগে একটু অভ্যাস হবে যে না সবাইকে দিয়ে খেতে হবে।
তো যাই হোক, এখন রাত দশটা মতন বাজে, আর সন্ধ্যাবেলাতে আমি রুটি করার সময় পাইনি, তো সেই জন্য এখন রুটি করতে হবে। আর তার সাথে হবে ডিমের ভুজিয়া, আর হবে হচ্ছে একটু সুজি। তো মা সুজিটা রান্না করেছিল, আর আমি হচ্ছে এদিকে দেখো ডিমের ভুজিয়াটা এখন করব, সেই জন্য আর কি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। তো অনেকটা দেরি হয়ে গেছে, মা না ঘুমোচ্ছে দেখলাম, হয়তো মায়ের শরীরটা ভালো না। তো আমি আর কি যখন দেখি মা এরকম শুয়ে রয়েছে, আমি কিন্তু কখনোই মাকে ডাকি না। মা যদিও পরে এসে বলে কী রে তুই আমাকে ডাকলি না, তুই একা একাই করে যাচ্ছিস। তো আমি মাকে বলি যে হয়তো তোমার শরীরটা খারাপ সেই জন্যই তুমি আর কি ঘুমাচ্ছ, না হলে তো তুমি উঠেই পড়তে। প্রত্যেক দিন কিন্তু আমি নিচে আসার আগে কিন্তু মা উঠে পড়ে, আর মা কিন্তু এদিকের অনেকগুলো কাজকর্ম আর কি গুছিয়ে ফেলে। তো আজকে যেহেতু এসে দেখলাম যে দশটা বাজে, তারপরও মা শুয়ে রয়েছে, তার মানে মায়ের শরীরটা খারাপ। যে প্রত্যেক দিন ওঠে সে যদি একটা দিন শুয়ে থাকে তার মানেই বুঝতে হবে যে তার শরীরটা কিন্তু খারাপ। ওই জন্য আমি মাকে ডাকি না, কখনোই ডাকি না এরকম আর কি হলে পরে। তবে মা পরে এসে আমাকে বলছিল তুই একা একা করছিস, আমাকে ডাকিসনি কেন? তো আমি আর কি এটাই বললাম তোমার শরীরটা খারাপ সেই জন্যই ডাকিনি। তো যাই হোক, এদিকে দেখো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু আর কি একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে যে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু আমার কয়েকটা রুটি করা হয়ে গেছে। রন্টি টুবলুদের রুটিটা ভিজিয়ে দিয়েছি। আর আরিয়ানের রুটিটা ভেজাতে গিয়ে কি ভাবলাম জানো তো, ওর দুধ রুটি তো খেতে পাচ্ছে না, তো সেই জন্য ভাবলাম সুজিটা তো খুব ভালো খায়, তো একটু সুজিই করে দেবো। কালকে না সুজি করে দিয়েছিলাম, ও একটুও খেতে পারেনি সকালবেলার দিকে। তো এখন ভাবছি যে একটু বাটার দিয়ে ভালো করে ভেজে একটু দুধ দিয়ে আর কি সুজিটা করে দেবো।
তো খাই কি না আর কি। তারপর খেয়েছিল, আর খুব বেশি খায়নি, তবে কয়েক চামচ খেয়েছিল আর কি। আর রাতের বেলা একটু দুধ খাইয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, ঝটপট করে ডিমের ভুজিয়াটা করতে হবে, তার সাথে রুটিটাও করতে হবে, কেননা বাবাই কিন্তু খুব বেশি রাত করে খায় না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে করছি যাতে বাবাইকে সময় মতো আর কি দিয়ে দিতে পারি। তো এই যে ডিমের ভুজিয়াটা করতে করতে কিন্তু আর কি ওই পাশে রুটিটা করে নেব। আর দুপুরবেলাতে ওই যে যে মাছের আর কি ঝালটা করেছিল, বেশ খানিকটা কিন্তু আর কি গ্রেভি মতন ছিল, তো সেটাও কিন্তু আর কি বাবাই তো সুজি টুজি অত ভালো খায় না, সেই জন্য বাবাইকে ডিমের ভুজিয়া তার সাথে একটু গ্রেভিটা দিয়ে আর কি দিয়ে দিয়েছিলাম রুটিটা। আর তারপরে মা আর কি ডিমের ভুজিটা হয়ে যাওয়ার পর কড়াইটা ধুয়ে কিন্তু মার সুজি করে নিয়েছিল। আর এত ভালো হয়েছিল না সুজিটা খেতে। আজকে না বাড়িতে ঘি বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য ওই বাটার দিয়ে আর কি সুজিটা আর কি ভেজে নিয়েছিল। তো সুজিটা আর কি করেছিল, সত্যি মা সুজি করে এত ভালো লাগে না, তো ভীষণ আর কি ভালো লাগে। ভাইয়ার তো সুজি খেতে খুবই ভালো লাগে, আমারও কিন্তু সুজি খেতে ভালো লাগে। আর আরিয়ান আমাদের মতনই হয়েছে, ও সুজি খেতে প্রচণ্ড ভালোবাসে। আমার দাদাও কিন্তু সুজি খেতে আর কি ভালোবাসতো। তো যাই হোক, হাজব্যান্ড খুব একটা ভালোবাসে না, তবে আজকে একটুখানি খেয়েছিল। হাজব্যান্ড আর বাবাই আর কি খুব একটা ভালোবাসে না, তবে মা, আমি আর ভাইয়া আমরা কিন্তু খুব ভালোবাসি। তো যাই হোক, সুজি হলে তো আর কিছুই আর কি লাগে না, এরকমই একটা ব্যাপার বলতে পারো। তো যাই হোক, ডিমের ভুজিয়া দিয়েও তো রুটি খেতে খুব ভালো লাগে। এই যে দেখো ঝটপট করে এখন রুটিগুলো করে নিচ্ছি, মোটামুটি আমার প্রায় সব রুটিই হয়ে গেছে, বাদ বাকি এই কটা করলেই হয়ে যাবে। আর আজকে কি হয়েছে জানো তো, ওই যে দুপুরবেলার দিকে আটাটা মেখে রেখেছি, আর আটা মেখে রাখলে না কেমন একটা কালো কালো হয়ে যায়। মাকে বলছিলাম যে আর এরকম আটা মেখে রাখবো না, বড্ড কালো কালো লাগে রুটিগুলো, ভীষণ বাজে লাগে। মানে সাথে সাথে রুটিটা আটাটা মেখে না রুটি করে ফেললে দেখেছি খুব সাদা হয় আর বেশ ভালো ফোলে। আজকে দেখছি একদমই ফুলছে না, আমার না রুটি করতে একদমই ভালো লাগছে না, মানে বড্ড বিরক্তি লাগছিল। দেখবে রুটি যদি না ফোলে না একদমই কিন্তু ভালো লাগে না। আর রুটিগুলো যখন আর কি ফুলকো ফুলকো হয়ে ফোটে তখন যে কি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, সমস্তটাই কিন্তু গুছানো হয়ে গেছে। এখন আর কি রাতের ডিনারটা কমপ্লিট করে নিলেই হয়ে যায়। অনেকটা রাত হয়ে যাচ্ছে জানো তো আজকাল, আর কি খাওয়া দাওয়াটা করতে করতে অনেকটাই আর কি সমস্তটা গুছাতে গোছাতে অনেক রাত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো এরপরে আরিয়ানের জন্য সুজিটা আর কি করে নিয়েছিলাম, তারপর কিন্তু ওকে আগে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো খুব বেশি সুজি নিইনি, জাস্ট মানে ওই দেড় চামচ মতন সুজি নিয়েছি, তবে সবটা খাইনি, ওই অল্পই আর কি খেয়েছিল, তবে যা খেয়েছিল খেয়েছিল। তো যাই হোক, তারপর কিন্তু নিচের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই যে ওপরে চলে এসেছি। আর ওপরে এসে এই যে দেখো হাজবেন্ড বিছানাটা করে নিয়েছে, আর আমি আরিয়ানকে পুরো আর কি হাত মুখ মুছিয়ে দিয়েছি, এখন আর জল দিয়ে ধোয়াইনি, একটা কাপড় ভিজিয়ে না মুখ হাত পা ভালো করে মুছিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো আর কি ওকে এখন হাজব্যান্ড রেডি করে দিচ্ছে, ওকে ওষুধপত্র সমস্তটাই খাওয়ানো হয়ে গেছে, জল খাইয়ে দিয়েছি।
আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, ওই জন্য আরিয়ানকে না ফুল হাতা জামা প্যান্টই পরিয়েছে। আর যেহেতু ওর জ্বর হয়েছে, ও না গায়ে কিছু রাখতে চায় না একদমই। আমাদের দেখবি ঠান্ডা ওয়েদারের জন্য না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে বলে কাঁথা গায়ে দিতে হয়, আর যেহেতু ফ্যান চলে আর ও তো কিছুই গায়ে রাখতে চায় না, সেই জন্য আর কি একটু ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি যে কিছু গায়ে না রাখলেও অসুবিধা নেই। তো যাই হোক চলো বন্ধুরা, আরিয়ানকে তো রেডি করানো হয়ে গেছে, এখন হাজব্যান্ড ওকে ঘুম পাড়িয়ে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো ভালো থেকো সবাই, গুড নাইট, টাটা।